আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আকাশে ফের ঘনিয়ে আসছে নতুন বৃষ্টি বলয়। আবহাওয়া অফিসের সর্বশেষ তথ্য অনুযায়ী আগামী বৃহস্পতিবার থেকে শুরু হতে যাচ্ছে ব্যাপক বর্ষণ, যা ধীরে ধীরে অতি ভারী বৃষ্টিতে রূপ নিতে পারে। বিশেষ করে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল, খুলনা, যশোর, বরিশাল, পটুয়াখালী এবং চট্টগ্রাম উপকূলে শুরু হবে প্রবল বৃষ্টি। এরপর শুক্রবার থেকে এই বৃষ্টি ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এবং রংপুর পর্যন্ত ছড়িয়ে পড়বে। পশ্চিমবঙ্গের দিকেও একই চিত্র। কলকাতা, দুই চব্বিশ পরগনা, হাওড়া, মেদিনীপুর ও নদিয়ায় শুরু হবে ভারী বৃষ্টিপাত, যা একাধিক স্থানে জলাবদ্ধতার পরিস্থিতি তৈরি করতে পারে। আবহাওয়াবিদদের মতে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি উত্তর-পূর্ব দিকে এগিয়ে আসছে এবং এর প্রভাবে মৌসুমি বায়ু আবার সক্রিয় হয়ে উঠবে। এর ফলে শুধু ভারী বৃষ্টিই নয়, সঙ্গে থাকতে পারে ঝড়ো হাওয়া ও বজ্রপাত। নদ নদীর পানি বাড়ার আশঙ্কা রয়েছে, বিশেষ করে উপকূলীয় এলাকায়। পর্যটন এলাকাগুলোতেও প্রভাব পড়তে পারে। কক্সবাজার, কুয়াকাটা, দীঘা, পুরী এলাকায় ঢেউয়ের উচ্চতা স্বাভাবিকের চেয়ে বেশি থাকবে। তাই এই সময়ে সমুদ্রে মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে সাবধানতার সঙ্গে চলাচল করতে বলা হয়েছে। বাংলাদেশের রাজধানী ঢাকাতেও বৃহস্পতিবার রাত থেকে শুরু হতে পারে টানা বৃষ্টি। শুক্রবার ও শনিবার দুই দিনই শহরের বড় অংশে দেখা দিতে পারে জলাবদ্ধতা। তাই সবাইকে আগাম সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এই বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে শরতের গরম ও আর্দ্রতা অনেকটা কমে যাবে এবং অনেক এলাকায় শীতের আগমনের ইঙ্গিত মিলতে শুরু করবে। তবে আপাতত প্রধান খবর, বৃহস্পতিবার থেকে শুরু হবে ব্যাপক ও দীর্ঘস্থায়ী বৃষ্টি, যা একত্রিশ তারিখ পর্যন্ত চলতে পারে। আপনার এলাকায় বৃষ্টির খবর কেমন? কমেন্টে জানিয়ে দিন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পান। ধন্যবাদ, সবাই নিরাপদে থাকুন। আবহাওয়ার সর্বশেষ খবর পেতে সাথে থাকুন weather Bangla চব্বিশ এর সঙ্গে।